আসসালামু আলাইকুম। একেবারে সহজ পদ্ধতিতে চারটি ভিন্ন স্বাদের শীতকালীন পিঠার রেসিপি শেয়ার করব। তার মধ্যে সুইস রোল, ভাপা পুলি পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা এবং mera pitha রেসিপি আমি আজকে শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে সুইস রোল ভাপা পুলি পিঠা তৈরি করব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি খেজুরের গুড় এবং কোরানো নারকেল দিয়ে দিলাম। এখানে খেজুরের গুড় এবং কোরানো নারকেলটাকে আমি সমপরিমাণ নিয়েছি। নিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে লো আঁচে রেখে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নিব। এর মাঝে এবার দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়া। তো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। খামির তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি, সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে আমি এগুলোকে একটু মিশিয়ে নিব এবং অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। তো আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই খামিরটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি এই খামিরটাকে একটা বাটিতে নিয়ে নিব। নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। খামিরটা হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে। ঠান্ডা হলে দেখা যাবে খামিরটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার এই খামিরটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে একটা ভাগ নিয়ে নিব। নিয়ে আমি এখানে একটি বড় করে রুটি বেলে নিব। তবে আমরা নর্মালি যেরকম রুটি খাই তার থেকে একটু মোটা করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। তো আমি একটা বড় করে একটা রুটি বেলে নিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রুটিটা আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। এবার আমি যে নারকেলের পুরটা তৈরি করেছি সেখান থেকে অর্ধেকটা পুর নিয়ে আমি এখানে রুটির মাঝখান থেকে এভাবে ছড়িয়ে দিব। চারপাশের আধা ইঞ্চি পর্যন্ত আমি খালি রেখে চারপাশে আমি এভাবে মাঝখান থেকে এভাবে পুরটাকে ছড়িয়ে দিচ্ছি। তো আমি চামচ দিয়ে এগুলোকে সমানভাবে এভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার যে কোনো একটা পাশ থেকে রুটিটাকে এভাবে উপর থেকে এভাবে ধরে রোল করে নিব। এবার এই খোলা অংশটাকে আমি আঙ্গুল দিয়ে হালকা হাতে চেপে খুব ভালোভাবে সিল করে নিব। রোলটার দুই পাশে যে খোলা অংশটা থাকে সেই অংশটাকে এভাবে হালকা হাতে এভাবে নিয়ে আমি মুড়িয়ে মুখটাকে এভাবে আমি বন্ধ করে দিব। একইভাবে আমি অপর পাশটাতেও মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব, যেন নারকেলের পুরটা দেখা না যায় এবং নারকেলের পুরটা ভাপে দেওয়ার সময় যেন মেল্ট হয়ে বেরিয়ে না আসে। তো এভাবে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। এবার আমি হালকা হাতে এই রোলটাকে একটু গড়িয়ে নিব।
এতে করে যে খোলা অংশটা ছিল সেটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আমি এখানে একটি নেটের কাপড় দিয়ে রোলটাকে পেঁচিয়ে নিব। তবে আমি এখানে যে কাপড়টা ব্যবহার করেছি সেটিকে আমি পানিতে ভিজিয়ে পানিটাকে ভালোভাবে চিপে নিয়েছি। এতে করে পিঠাগুলো যখন ভাপে দেওয়া হবে পিঠাগুলো কাপড়ের সাথে লেগে যাবে না। চুলায় একটা সসপ্যান বসিয়ে তাতে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তার উপরে আমি এখানে স্টিমারের বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব। আপনারা এই পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য চাইলে এখানে পাতলা সুতির কাপড় দিয়েও কিন্তু এভাবে পেঁচিয়ে নিয়ে আপনারা এগুলোকে ভাপ দিতে পারেন। তো আমি এবার আপনাদেরকে পিঠাটি কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটি কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। আপনারা এভাবে খুব সহজে সুইস রোল ভাপা পুলি পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদের সাথে ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। এভাবে আকর্ষণীয়ভাবে এই পিঠাটি আপনারা কিভাবে তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি এবং তার সাথে আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি। নিয়ে এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার হালকা উষ্ণ গরম পানি দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। পানিটাকে আমি এখানে একেবারে না দিয়ে পানিটা অল্প অল্প করে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে মাখাতে থাকব। এভাবে মুঠো করে নেওয়া গেলে বুঝতে পারবেন যে এই মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। এবার আমি ঢাকনা খুলে এগুলোকে আমি সেলে নিব। তো আপনারা চাইলে এই মিশ্রণটি রাতে তৈরি করে রেখে দিতে পারেন। সকালে উঠে আপনারা মিশ্রণটিকে এভাবে সেলে নিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে এই মিশ্রণটিকে আমি সেলে নিলাম। এবার আমি নারকেলের পুর তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিব খেজুরের গুড়। আমি যতটুকু পরিমাণ খেজুরের গুড় নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে কোরানো নারকেল নিয়ে নিলাম। নিয়ে এই দুটি উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো আমি স্প্যাচুলা দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি স্টিলের বাটি নিলাম। নিয়ে আমি নারকেল এবং গুড়ের মিশ্রণটা কিছুটা দিয়ে দিলাম। এবার তার উপরে আমি এখানে চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এখানে আমি খেজুরের গুড় এবং কোরানো নারকেল কিছুটা এভাবে ছিটিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি আবারও আরও একটি লেয়ারে এখানে আমি চালের গুঁড়ার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এখানে খেজুরের গুড় এবং কোরানো নারকেলের যে মিশ্রণটি তৈরি করেছি সেটি দিয়ে দিব। দিয়ে উপর থেকে এবার আমি আরও একবার এখানে আমি চালের গুঁড়ার মিশ্রণটা এভাবে হালকা হাতে চামচ দিয়ে চেপে এভাবে দিয়ে দিব। খুব বেশি চাপাচাপি না করে আমি হালকা হাতে চেপে নিলাম। পাতলা একটা সুতির কাপড় দিয়ে এভাবে আমি বাটিটাকে এভাবে আমি ঘুরিয়ে ভালোভাবে ফেঁসিয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে তাতে এরকম একটি স্ট্রেনার দিলাম। দিয়ে আমি এখানে বাটিটা সরাসরি আমি এখানে স্ট্রেনারের উপরে বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় বিশ মিনিটের মতো এগুলোকে ভাপ দিয়ে নিব।
তো পিঠার সাইজ অনুযায়ী আপনারা এই ভাপ দেওয়ার সময়টা কম বা বেশি হতে পারে। তো আমি এখানে যেই সাইজের বাটি নিয়েছি তাতে আমি এখানে প্রায় বিশ মিনিটের মতো করে ভাপ দিয়ে প্রতিটি পিঠা আমি এখানে তৈরি করে নিব। তো আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এবার আমি আপনাদের সাথে পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। তো আমি এখানে প্রথমে পাটিসাপটা পিঠার জন্য ভিতরে যে পুরটা সেটা তৈরি করে নিব। দিয়ে দিলাম আমি পাঁচশো এম এল পরিমাণ তরল দুধ, সামান্য একটু লবণ, আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ সুজি, তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন পুরটা ঘন হতে শুরু করেছে। যখন এরকম ঘন হয়ে যাবে তখন আমি পুরটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। এবার আমি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আধা কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এই শুকনো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এতে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং হালকা কুসুম গরম দুধ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে নর্মাল এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। এবার এই মিশ্রণটাকে আমি একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আমি যেহেতু প্রিন্টেড পাটিসাপটা পিঠা তৈরি করব, তো এখানে সবুজ যে লেয়ারটা সেটা দেওয়ার জন্য আমি এখানে কিছুটা এখানে ব্যাটার নিয়ে নিব আলাদা একটা বাটিতে। তার সাথে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা এবং সামান্য একটু সবুজ রঙের ফুড কালার। আপনারা চাইলে যে কোনো রঙের ফুড কালারটা এখানে দিতে পারেন। এবার এখানে আমি আরও কিছুটা ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশ্রণের ঘনত্বটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিশ্রণটা ঠিক কতটা ঘনত্বের হবে। এবার এই মিশ্রণটাকে আমি একটি বোতলে নিয়ে নিব। বোতলের যে মুখটা সেটাকে আমি এখানে মাঝখান থেকে এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিব। ব্রাশ করে নেওয়ার পর বোতলে যে মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি সেই মিশ্রণটাকে আমি এখানে ফ্রাই প্যানের মাঝখান থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটি ডিজাইন করে নিয়ে নিব। যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি সাদা যে ব্যাটারটা তৈরি করেছি সেটি আমি এখানে উপর থেকে এভাবে ছড়িয়ে দিব। তবে খুব বেশি দেওয়ার দরকার নাই, পাতলা করে এই ব্যাটারটিকে আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে থাকবে। এবার আমি এখানে যে ক্ষীরটা তৈরি করেছি পাটিসাপটা পিঠার জন্য সেটা আমি এখানে একটা সাইড থেকে এভাবে আমি লম্বা করে দিয়ে দিব।
এবার আমি পিঠাটিকে পাটিসাপটা পিঠার ভাঁজ দিয়ে দিব। তো একটা পাশ এভাবে উঠিয়ে তারপর আমি এগুলোকে এভাবে ভাঁজ দিয়ে তৈরি করে নিব। এভাবে আপনারা খুব সহজে আকর্ষণীয়ভাবে এভাবে আপনারা পাটিসাপটা পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে নিব। তো আমি এখানে সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি। এবার একটি পিঠা আমি মাঝখান থেকে আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। ভিতরে ক্ষীর ভরা কতটা আকর্ষণীয়, কতটা লোভনীয় পাটিসাপটা পিঠা রেসিপি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে আপনাদেরকে mera pitha recipe শেয়ার করব। প্রথমে আমি এখানে চুলায় একটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম খেজুরের গুড় এবং সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে পানি। এবার আমি এখানে এই পানি এবং খেজুরের গুড়টাকে জাল করে নিব। তো আমি হাই হিটে এগুলোকে জাল করে নিলাম। যখন গুড়টা গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব নারকেল। নারকেলটাকে আমি এভাবে একটু চাকা চাকা করে এভাবে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি তেজপাতা। তো আপনারা গুড়টা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে পানি এবং গুড়ের যে মিশ্রণটা সেটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো আমি এই মিশ্রণটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। তো আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে এখানে আমি এখানে একটি খামির তৈরি করে নিব। তো আপনারা চাইলে এই খামিরটা এখানে ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। প্রথমে কিছুটা চালের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই এবং শীতকালীন আরও অনেকগুলো মজার পিঠার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে রেসিপিগুলো চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই খামিরটাকে দশ মিনিটের জন্য রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিব। তো উপর থেকে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে আমি এই খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা যে যেরকম ছোট কিংবা বড় সাইজের পিঠা তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে খামিরটা থেকে কিছুটা খামির নিয়ে নেবেন। নিয়ে হাতের তালু দিয়ে হালকা হাতে এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন খুব সহজে পিঠাগুলো আপনার তৈরি করে নিতে পারবেন। একটি পিঠা আমি এখানে তৈরি করে নিয়েছি। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিলাম। চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। পানিতে যখন বলক চলে আসবে, পানিটা যখন গরম হয়ে যাবে তখন উপর থেকে আমি এখানে স্টিম করার জন্য পিঠাগুলো যে বাটিতে নিয়েছি সেই বাটিটা এখানে বসিয়ে দিব। বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব।
তো ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় এবং কতটা আকর্ষণীয় হয়েছে। এভাবে খুব সহজে আপনারা শীতকালীন মজার পিঠার রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।